আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। বিশুদ্ধ কোরআন তেলাওয়াতের প্রশিক্ষণের নতুন আরেকটি ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আমরা ধারাবাহিকভাবে কোরআনুল কারীম যাতে করে বিশুদ্ধ করে আপনারা পড়তে পারেন সেই জন্য আমরা ধারাবাহিক ক্লাস চালিয়ে যাচ্ছি। আপনারা আমাদের ক্লাসে যুক্ত হবেন এবং আমার আমাদের সাথে আপনারা মিলিয়ে মিলিয়ে পড়বেন, যাতে করে ভুলগুলো ঠিক হয়ে যায়, অশুদ্ধ তেলাওয়াতগুলো যেন শুদ্ধ হয়ে যায়, সুন্দরভাবে তার তিলের সাথে যেন কোরআনুল কারীম যেন আমরা পড়তে পারি, সেই প্রচেষ্টা নিয়েই শুরু করছি আমরা। আপনাদের সাপোর্ট সহযোগিতা চাই এবং আপনাদের যেন আপনারা প্রতিনিয়ত আমাদের ক্লাসে যুক্ত হন এই কামনা আমরা করছি। আসুন আমরা শুরু করছি। আজকে আমরা শুরু করব সূরা আবাসার বত্রিশ নম্বর আয়াত থেকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। মাতাআল লাকুম ওয়া লিআনআমিকুম। আবার বলছি, মাতাআল লাকুম ওয়া লিআনআমিকুম। পড়েন আমার সাথে সাথে পড়েন। মিম জবর মা, তা আলিফ জবর তা, মাতা, আইন লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, কাফ মিম পেশ কুম, মাতা আল্লাকুম ওয়ালি আন আমিকুম। ওয়াও জবর ওয়া, লাম জেরলি ওয়ালি, হামজা নুন জবর আন, ওয়ালি আন, আইন আলিফ জবর আ, জবরের পরে খালি আলিফ হওয়ার কারণে এখানে এক আলিফ টান হবে। ওয়ালি আন আ, মিম জের মি, কাপ মিম পেশ কুম, মিকুম। তাহলে পুরোটা কি কি হবে? ওয়ালি আন আমিকুম, ওয়ালি আন আমিকুম। পুরো আয়াত মাতাআল লাকুম ওয়ালি আনআমিকুম। আবারও পড়ছি, আমার সাথে পড়েন, মাতাআল লাকুম ওয়ালি আনআমিকুম। এরপরের আয়াত ফাইযা জাআতিস সাখা। আবারও ফাইযা জাআতিস সাখা।
ফা জবর ফা, হামজা জের ই, ফা ই, জাল আলিফ জবর জা, ফা ই জা, যা আ, জিম আলিফ জবর যা, হামজা জবর আ, যা আ, জিম আলিফ জবর, জিমের উপর একটা মোটা চিহ্ন আছে, এটা চার আলিফ চিহ্ন, এরকম চিহ্ন থাকলে চার আলিফ টেনে পড়তে হয়। যা আ, তা তজের তিত, তা তজের তিত, যা আ তিত, সরি তা সজের তিস, যা আ তিস, স খ, সদ গিয়ে খকে ধরবে এবং সদটা চার আলিফ টান হবে। পড়েন আমার সাথে পড়েন, স সদ খ জবর স, খ জবর খ, দাদুই বেশতুন অক্ফ হওয়ার কারণে তাটা হা সাকিন পড়িতে হয়। গোলতা অক্ফের অবস্থায় জের জবর পেশ যাই থাকুক, অক্ফ হলে পরে গোলতার ভিতরে সেটাকে হা সাকিন ধরে পড়তে হয়। তাহলে স খ পুরা আয়াত কিভাবে হবে পড়েন আমার সাথে পড়েন। ফাইযা জাআতিস সাখা, ফাইযা জাআতিস সাখা। পরের আয়াত, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি। ইয়া ওয়াও জবর ইয়াও মিম জবর মা, ইয়াউমা, আবার পড়ছি, ইয়া ওয়াও জবর ইয়াও মিম জবর মা, ইয়াউমা, ইয়া ফির রুল, ইয়া জবর ইয়া, ফা রজের ফির, ফা রজের ফির, র গিয়ে লামকে ধরবে, র লাম পেশ রুল, ইয়া ফির রুল, মার ও মিম র জবর মার হামজা পেশ ও, মার ও, মিন আখি, মিম নুন জের মিন, হামজা জবর আ, খ ইয়া জের খি, মিন আখি হাজের হি, আখি হি ছিল অক্ফ করার কারণে আখি হাটা সাকিন হয়ে যাবে, তাহলে আখি। এবং এখানে এখানে তিন আলিফ, এই যে এখানে, এই যে এখানে তিন আলিফ টান হবে, কারণ হলো তিন আলিফ টান হওয়ার কারণ হলো মদের হরফের পরের হরফে অক্ফ হয়েছে, অক্ফ হওয়ার কারণে এখানে তিন আলিফ টান হবে। মদের হরফ হলো তিনটি, মদের হরফ কয়টি? মদের হরফ তিনটি, আলিফ ওয়াও ইয়া। এই তিনটি হরফের যদি যে কোনো একটি হরফের পরের হরফে যদি অক্ফ হয় তাহলে তিন আলিফ টেনে পড়তে হয়। উচ্চারণ হবে মিন আখি। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি। আবারও পড়ছি, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি। এরপরের আয়াত হলো ওয়া উম্মিহি ওয়া আবিহি, ওয়া উম্মিহি ওয়া আবিহি। ওয়া জবর ওয়া হামজা মিম পেশ উম, মিম জের মি, ওয়া উম্মি হাজের হি, ওয়া উম্মিহি ওয়া আবি। ওয়া জবর ওয়া হামজা জবর আ, ওয়া আ বা ইয়াজের বি হাজের হি, ওয়া আবি হি ছিল। এই যে এখানেও মদের হরফের পরের হরফে অক্ফ হওয়ার কারণে, এই হার ভিতর অক্ফ হওয়ার কারণে মদের হরফ ইয়া তারপরের হরফ হা, এখানে অক্ফ হওয়ার কারণে কয় আলিফ টান হবে? তিন আলিফ টান হবে। ওয়া আবি। তাহলে পুরো আয়াত কীভাবে কীভাবে হবে? ওয়া উম্মিহি ওয়া আবি। এই হাটা এক আলিফ টান হবে, কারণ খারা জবর খারাজের উল্টা পেশ হলে পরে এক আলিফ টেনে পড়তে হয়, এখানে হাটা খারাজের আছে, এই কারণে এক আলিফ টান হবে। ওয়া উম্মিহি ওয়া আবি। পরের আয়াত ওয়া সাহিবাতিহি ওয়া আবিহি, ওয়া সাহিবাতিহি ওয়া আবিহি। আবার বলছি ওয়া সাহিবাতিহি ওয়া আবিহি। ওয়াও জবর ওয়া, সদ আলিফ জবর স, ওয়া স হাজির হি, বা জবর বা জবর বা, স হি বা তাজের তি হা খারাজের হি, ওয়া সাহিবাতিহি, ওয়া সাহিবাতিহি ওয়া আবি। ওয়া জবর ওয়া সরি ওয়া সাহিবাতিহি ওয়া বানি, ওয়া সাহিবাতিহি ওয়া বানি। ওয়া জবর ওয়া, বা জবর বা, ওয়া বা নুনিয়াজের নি হাজের হি, ওয়া বানি হি ছিল, অক্ফ হওয়ার কারণে হাটা সেকেন্ড হয়ে যাবে। সরি, এর আগে ভুল বলছিলাম, ও আবি বলছিলাম মনের ব্যাখ্যালে, ও বানি হবে। ও সাহিবাতিহি ওয়া বানি, বা জবর বা নুনিয়াজের নি হাজের হি, এখানেও তিন আলিফ টান হবে কারণ মদের হরফের পরের হরফে অক্ফ হয়েছে। ওয়া বানি, পুরো আয়াত কীভাবে হবে? ওয়া সাহিবাতিহি ওয়া বানি।
এরপর আয়াত, লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। আবারও পড়ছি, লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। লাম জের লি কাফ লাম পেশ কুল লিকুল, লাম মিম জের লিম লিকুল লিম। আবার পড়ছি, লাম জের লি কাফ লাম পেশ কুল, লাম মিম জের লিম লিকুল লিম রি ইম মিনহুম, র জের রি, হামজা মিম, হামজা মিম দুই জের ইম রি ইম, মিম নুন জের মিন, হা মিম পেশ হুম, লিকুল্লি ইমরিইম মিনহুম। আবার পড়ছি, লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন, ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াউমা, হামজা জের ই, জাল শিন, জাল শিন, জাল শিন দুই জের সরি জাল দুই জের জিন, এখানে তানবিনের পরে শিন আসছে, শিনটা হলো একফার হরফ, শিনটা হলো কিসের কিসের হরফ? একফার হরফ। একফার হরফ পনেরোটা, তা সা জিম দাল জাল জা সিন শিন সদ ত জ ফা কফ কাফ। আবারও পড়ছি, মনে রাখবেন, নুন সাকিন বা তানবিনের পরে যদি ইকফার পনেরোটা পনেরোটি হরফের যে কোনো একটি হরফ আসে, নুন সাকিন বা তানবিনের পরে যদি ইকফার পনেরোটি হরফের যে কোনো একটি হরফ আসে, তাহলে নাকের ভিতরে লুকিয়ে গণ্যা করে পড়তে হয়। ইকফার হরফ পনেরোটি, তা সা জিম দাল জাল জা সিন শিন সদ দ ত জ ফা কফ কাফ। এখানে তানবিনের পরে শিন আসছে, শিন আসার কারণে এখানে নাকের ভিতরে লুকিয়ে গণ্যা করে পড়তে হবে। জাল দুই জের জিন, শিন আলি জবর শিন হামজা, শিন হামজা জবর শা। তাহলে ইয়াউমা ইযিন শা, নুন ইয়া দুই পেশ নুই, ইয়া গইন পেশ ইউগ, নুন ইয়াজের নি হাজের হি, ইউগনি হি ছিল, অক্ফ হওয়ার কারণে এখানে হাটা সাকিন হবে এবং এখানে তিন আলিফ টান হবে। কেন? মদের হরফের পরের হরফে অক্ফ হয়েছে। তাহলে পুরো আয়াতটা কীভাবে কীভাবে হবে? লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি।
আলহামদুলিল্লাহ, আমরা সাঁইত্রিশ আয়াত পর্যন্ত আমরা আজকের ক্লাসে পড়লাম। ছোট্ট একটি ক্লাস নিলাম, আপনাদের জন্য উপহার দিলাম। আশা করি নতুন যারা আছেন সাবস্ক্রাইব করে দেবেন, পুরাতন যারা আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে, একটি লাইক বা কমেন্টের মাধ্যমে আরও অসংখ্য লোকের কাছে আমাদের এই ক্লাসটি পৌঁছে যাবে এবং তারা এতে উপকৃত হবে। এর সব আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে দান করবেন ইনশাআল্লাহ। তাহলে আজকের মতো ক্লাস শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।